কলার মোচা দিয়ে বড়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি গ্রাম অঞ্চলের এক অন্যরকম রান্না নিয়ে চলে আসলাম, আর তা হলো কলার মোচার বড়া, যেটা আমরা অনেকেই খাই না বা চিনিও না, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু এই ধরনের খাবারগুলো খুব বেশি চলে। এটা কিন্তু খেতে ছিল অসাধারণ, কেন বড়া আমাদের সবারই পছন্দ, তো একটু বড়া এই ধরনের হলে কিন্তু মন্দ হয় না। আমি এখানে কলার মোচা নিয়েছি, যেটা সচরাচর কিন্তু কিনতেও পাওয়া যায় বাজারে, এখন দেখা যায় খুব বেশি। কলার মোচাগুলোকে ভালোভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখো মাঝখানে যে শীষগুলো ওগুলো ফেলে দিচ্ছি। আমি তোমাদের বাসাটাও খুব সুন্দরভাবে দেখে দিচ্ছি। প্রত্যেকটা কলার মোচার যে এগুলো থাকবে সেগুলো আমি এইভাবেই বেছে নিচ্ছি। যেহেতু আমি বড়া বানাবো তো একটু ফুলের মতো করে নিয়েছিলাম। এবার মাঝখান থেকে কেটে নিচের যে অংশটুকু সেটা ফেলে দিচ্ছি। নিচের অংশটুকু ফেলে না দিলে কিন্তু এটা শক্ত হয়ে থাকবে বা সিদ্ধ হবে না, এই জন্য মাঝখান বরাবর কেটে পেছনের অংশটুকু ফেলে দিচ্ছি। নিয়ে নিচ্ছি কাঁচামরিচ চিড়ে। আমি একটু ঝাল ঝাল করবো, তোমরা চাইলে শুধু শুকনো মরিচ দিয়েও করতে পারো। শুকনো মরিচের যে গুঁড়োটা সেটা দিয়ে আমি কাঁচামরিচও কয়েকটা নিয়ে নিয়েছি, কেননা বড়া যদি একটু ঝাল ঝাল না হয় খেতে কিন্তু মজা লাগবে না। তো এই জন্যই আমি কাঁচামরিচও নেব এবং শুকনো মরিচের গুঁড়োটাও অ্যাড করে নেব। তো আগে আমি কাঁচামরিচটা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অবশ্যই একটু বেশি দিচ্ছি, যেহেতু বড়া বানাবো সেহেতু পেঁয়াজটা পরিমাণ একটু বেশি দিলেই ভালো লাগবে। পেঁয়াজটা কাটার পরে মাঝখান দিয়েও আমি একটু চিড়ে নিচ্ছি। এবার অন্য একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। বড় পাত্রে নিলে মাখানোটাও কিন্তু সহজ হয়ে যায়। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। আমি এখানে হাফ চা চামচ ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা অবশ্যই পরিমাণটা বুঝে দেবেন, আমি পরিমাণ মতোই এখানে দিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এবার দিয়ে দেবো চালের গুঁড়া। চালের গুঁড়াটা কিন্তু প্রথমে দিয়ে হালকা করে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে এখানে অবশ্যই পানি অ্যাড করব। পানিটা আমি পরে অ্যাড করছি, আগে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি চালের গুঁড়াটা খুব ভালোভাবে। কলার মোচা যে থোরটা, থোর বলে অনেকে, তো থোরের সাথে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার হাতে সামান্য পরিমাণে পানি নিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নেবো। আবার খেয়াল রাখবে যেন খুব বেশি নরম না হয়ে যায়, বেশ একটা আঠালো আঠালো কিন্তু একটা ভাব আসবে, না হলে কিন্তু বড়াটা ভেঙে যাবে। তো আমি পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে আরেকটু চালের গুঁড়ো অ্যাড করে নিয়েছিলাম, কারণ পানিটা একটু বেশি হয়ে গেছিলো দেখেই বোঝা যাচ্ছে। তো যখন আমি পানিটা বেশি দিয়ে ফেলেছি খেয়াল করতে পারিনি। এবার এর মধ্যে আরেকটু চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু ভালো করে মাখাতে হবে, নাহলে কিন্তু দানা দানা ভাবটা থেকে যাবে। চালের গুঁড়োটা অনেক সময় দানা দানা থেকে যায়, সেটা কিন্তু খেয়াল রাখবে। তো আমি একটু চালের গুঁড়োতে দেখো এখন কিন্তু বেশ আঠালো একটা ভাব এসেছে। এটা যখন আমি বানাবো তখন এটা কিন্তু ভেঙে যাবে না। যদি পাতলা হয়ে থাকে তাহলে কিন্তু ভেঙে যাবে, এটা কিন্তু খেয়াল রাখবে অবশ্যই। একটু আঠালো আঠালো ভাব না আসলে কিন্তু হবে না। এদিকে কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি অবশ্যই।
লো হিটে কিন্তু এটা করতে হবে, কেননা যদি হাই হিটে করি ভিতরের মোচাগুলো কিন্তু সিদ্ধ হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। এদিকে আমি বড়া বানিয়ে বানিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি সবগুলোই একসাথেই বানিয়ে দেবো, বানাতে যেহেতু একটু সময় লাগে আমি একটু সময় নিয়ে বানাচ্ছিলাম। আর যেহেতু কড়াইয়ে ডিম ভাজা হয়েছিল আগে, এর জন্য তেলটাও এরকম দেখা যাচ্ছে। তোমরা হয়তো অনেকেই বলতে পারো কেন তেলটা এরকম ই হয়ে আসছে, আসলে কিন্তু ডিম ভেজেছিলাম এই জন্য কড়াইয়ে তেলে এরকম ফেনা উঠে আসছে। তো আমার সবগুলোই বড়া দেওয়া শেষ। দেখো আমি খুব সুন্দর করে বড়াগুলো বানিয়ে দিয়েছি একসাথে সাইড করে। এক সাইড হয়ে গেলে আমি উল্টে দেবো। বেশ সময় লেগেছিলো, হ্যাঁ বড়া বানাতে তো একটু সময় লাগবেই, কেননা সিদ্ধ হওয়াটা তো একটু টাফের ব্যাপার। যেহেতু আমি এটা আগে থেকে বয়েল করে নিইনি, তোমরা চাইলে আগে থেকে একটু বয়েল করে নিতে পারো, তবে আমি মনে করি ভাজতে এটা বয়েল হয়ে যাবে। তোমার দুই পাশে সুন্দরভাবে হয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু খেতে অসাধারণ ছিল। আর যদি বাচ্চাদের জন্য করো তাহলে অবশ্যই ঝালটা কমিয়ে দেবে। আমি যেহেতু আমার নিজের জন্য করেছিলাম তাই ঝালটা একটু বেশিই দিয়েছি। পুরোটা যখন হয়ে যাবে তখন নামিয়ে পরিবেশন করে ফেলুন কলার মোচার বড়া, সাথে কিন্তু এক প্লেট গরম ভাত অনায়াসেই কিন্তু শেষ হয়ে যায়, টেরই পাওয়া যাবে না কখন প্লেটের ভাত শেষ হয়ে গেল। ধন্যবাদ।